কয়টা বাঁশ কাটছো বাবা?
এই সাত আটটা কাটছি, আরো কাটবো এখন, অনেক বাঁশ কাটতে হবে।
ও ওই যে কাটে কাটে ওখানে রেখে দিছো।
হ্যাঁ,
বাঁশ তো বার করাই মনে কষ্ট।
ওই ছাও দিয়ে দিয়ে বার করতে হয় কেটে কেটে।
বাঁশগুলো খুব সুন্দর আছে না বাবা?
বাঁশগুলো ভালো আছে, আমাদের নিজেদের ঝাড়ে বাঁশ।
আর এদিকে যে বাঁশ কাটতে সাদিদা, বাঁশ কাটা খুব একটা কষ্টের কাজ। আদিদা খাওয়া দাওয়া হয়েছে সকাল থেকে?
হ্যাঁ, সকালে মুড়ি খাইছি।
আচ্ছা, তো এই বাঁশ এই যে কাটতেছে,
কালকে বাসে পাঠিয়ে এসেছিল।
তাই নাকি?
হ্যাঁ, বলছে বাঁশগুলো দেবে না? না গো, আমার ঘরে কাজ লাগবে।
আমাকে ঘর ফর বানাতে হবে তাই না বাবা?
হ্যাঁ, আমারই অনেক বাঁশের দরকার। হ্যাঁ
বাঁশটা কাটা হয়ে গেলে পরে অনেকটা কাজ কমে যাবে তাই না বাবা?
হ্যাঁ, তখন টুকটুক করে চালাগুলা করতে পারবো।
হুম
বাঁশ কাটাটাই তো মেন। বাঁশ কাটা তো সব দিন হয় না, দিন দেখে কাটতে হয়।
হুম,
বুধবার, শুক্রবার, সোমবার সব দিন তো বাঁশ কাটা হয় না। হ্যাঁ,
একদম চরচর করে বাড়ি গেল নাকি?
এই তো
এগুলো এখন কাটে রাখলে পরে পরে আর বেশি কষ্ট করতে হবে না তাই না?
না, তখন ওই যে পিস পিস করে কাটবো, যে মাছ মাছ কাটে নিয়ে, হ্যাঁ, তখন কাজে লাগাই দেবো পিস পিস করে কাটে।
হ্যাঁ
এই দেখুন, এখন শুধু গিটগুলাই কোন পরিষ্কার করে আবর্জনা করে তাহলে ভালো হবে।
হুম হুম,
এই তো বেরিয়ে গেছে। দাও, ছেড়ে দাও।
মাথায় সারের বস্তা, অনেক দূরের মাঠ যাচ্ছি, একটু সর্ষে ছড়াইতে হবে। সর্ষে যদি না ছড়াই তাহলে নদীর থেকে মাছ ধরবো আর ভাজবো কি দিয়ে? তেলটা তো দরকার কি ভাই?
একদম।
ওই তেলটার জন্য বাড়িতে সর্ষে ছড়াচ্ছি, বাড়িতে সর্ষে ভাঙাবো, তেল পেশাই করবো, আর নদীতে মাছ ধরবো আর ভাজবো আর খাবো। এটাই হচ্ছে মেন কাজ।
তাছাড়া তাছাড়া আর আমার আছে কি?
হ্যাঁ, কিনে খাওয়ার মতো তো সামর্থ্য নাই, ওই জন্য চাষবাস করেই খাই যতটা হয় খাওয়ার।
একদম।
ভাই মাঠে কিন্তু এখনো ধান কিন্তু বাড়িতে যায় নাই, এই ধানটা হচ্ছে স্বর্ণ ধান। আর আমাদের মাঠে ওই ধারে বালি মাঠ তো, আমাদের ওখানে চাষ হয় ছত্রিশ ধান, টেন টেন ধান, মিনিকেট ধান খাওয়ার জন্য। আর এই মাঠে, এই মাঠটা একটু মেটেল তো, ওই জন্য সব স্বর্ণ ধানের চাষ।
হুম, ধান গেলে তো দা ভালোই হয়েছে রে এবার।
হুম, ধানগুলো ভালো হয়েছে এখন, মানে সবাই ধান বন্ধ করে দিয়ে বাইন্দা গাদা মারি দিছে, তারপর সবাই সর্ষে, আলু, মুসুরি এইসব আর কি ছড়াই দিচ্ছে এখন।
হুম
তাহলে ছড়ানো হয়ে যাবে, তারপরে কিন্তু ধানগুলো তুলবে, সব ট্রাক্টর করে তুলতে হবে ধানগুলো।
একদম। হুম, মাঠ তো অনেক, মাঠ তো মধ্যে মাঠ না, এখান থেকে তো মাথায় করে নিয়ে যাওয়া সম্ভব না।
হ্যাঁ, না না, ওই জন্য সবাই গাদা মেরে দিয়ে এখন সবাই চাষবাসগুলো করে নিচ্ছে। যখন আবার কাজটা একটু কমবে, আলু ফালু লাগানো হয়ে যাবে, সর্ষে মাটি ছড়ানো হয়ে যাবে, তারপরে ধানগুলো তুলতে লাগবে।
হুম,
তাই আমারও ধান এই যে গাদা মারা আছে আলে, এই ধানগুলো আমার আছে, এই জমিটা এখন সর্ষে ছড়াবো আজকে।
সর্ষে চল সারটা ছড়াই দিয়ে আগে।
ওই জন্য সার ফার করে নিয়ে আসলাম, এখন ছড়াই দেবো, তারপর ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে দেবো। এই সারা বস্তাটা নামাই।
ডিএপি সার নাকি দা?
দশ ছাব্বিশ না ডিএপি, হ্যাঁ ডিএপি।
সার তাহলে দিচ্ছিস নাকি দা?
সারটা আগে ছড়াবো, তারপরে সর্ষেটা ছড়াবো। তারপরে
ধান গেলে নিয়ে যাওয়ার তো রে।
ধানগুলো ভাই এখন গোল করতে হবে, গোল না হলে তো আর ধানগুলো মাথা করে এদিকে বোয়ানো যাবে না।
হুম,
এখন গোলের সমস্যা, এখন দেখা যাক কবে গোল হয়, তারপরে ধানগুলো বয়াতে হবে।
মাঠে তো পায়রা আছে রে,
হুম, আমাদের বাড়ির ওই যে পোষা পায়রাটা চলেছে, সাদা পায়রাটা।
তাই না?
হুম, মাঠে খাবার খাইতে চলে এসে।
মাঝে কি গামছাই করে সর্ষে ছড়াবি নাকি?
হুম, গামছা করে সর্ষে ছড়াবো। সর্ষে ভাই দড়ি দড়ি ছড়াচ্ছি ভাই, সর্ষে ছোট জিনিস নাহলে শেষ হয়ে যাবে এখনই।
দড়ি দড়ি ছড়াই তাই না?
দড়ি দড়ি ছড়াইতে হয়।
মাছ দেয় কিন্তু দড়ি দড়িয়ে সর্ষে ছড়াইতেছে। ইরে ভাই পাল্লা পাল্লি দিছে নাকি রে ভাই?
খাবো না।
কখন আছিস দাদা?
এই তো আমি বাড়িতে এসেছি তো সেই শুক্রবার দিন রাত্রে, কিন্তু তুই তো এসছিস সেই, তুই তো বাড়িতে ছিলিস না না? আর আমি জানি যে হ্যাঁ এরকম, হ্যাঁ বাবা, হ্যাঁ
ভালো আছো বাবা?
থাক বাবা, ঠাকুর মঙ্গল করুক। আমি এই ঢুকলাম নদিয়ার থেকে, চান করে আসলাম। নে মনে রাখে
এখন তো বাপের মতো হয়ে গেছে না, এখন আমরা ছেলের মতো হয়ে গেছি না বাবা। হ্যাঁ ওই মনাদের কি করে, আমি এখন বেরিয়েছি নাকি তাই যে আমি কাকসা টাকসা সব ঘুরে ফিরে তারপরে ওই দিক হয়ে
মনাকে নিয়ে আসতে পারতিস। কখন বেরোছিস? হ্যাঁ আয়
আসেন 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 আসেন।
এসছি। হ্যাঁ
বৌদি, বৌদিকে
আমি মনাকে একটা অন্য আর একটা কাজ আছে, লিপিদের বাড়ি না, তার ওই পাশে কোন বাস স্ট্যান্ড?
কোনটা?
মির্জাপুর, মির্জাপুর।
হ্যাঁ মির্জাপুরে, মির্জাপুরে একটু কাজ আছে, এমসি
মির্জাপুরে?
নে না দাদা,
ওকে নিয়ে গেছে।
তো জোরও ভাই আসতে পারতিস।
আর জড়ুয়া ভাই, হ্যাঁ সকাল থেকে তো ওই আমরা খেলছিলাম। আজ জানিস আমাকে কি বলে ডেকেছে?
দাদা না ভাই?
আরে শুধু দাদা না, বর্দা।
ওরে বাপরে বাপরে,
হ্যাঁ এমনি দাদা থেকে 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 থেকেই দাদা, হুম তাপসের কাছে রয়েছে, যেখানে আছে এরকম একটু দেখছে দাদা। হ্যাঁ তারপরে এমনি যতটা ঘোরানোর ঘুরে ফিরে সে তো আমরা ঘুরেছি, হ্যাঁ সেটা আলাদা ব্যাপার। আজ সকালবেলাতে মানে তাপসের কাছ থেকে আমার কাছে আমি নিচ্ছি তখন বর্দা।
ওরে বাপরে,
হ্যাঁ তো তাপস তো শুনে মানে একবারে অবাক। হ্যাঁ
তাহলে তো তোর জীবন সার্থক নাকি?
হ্যাঁ, জীবন সার্থক।
হ্যাঁ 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 ওই
চাটা বানাবো আমার জন্য।
এই তো গো মামার একটু কিছু দিই।
না বাবা এখন চা খাবো না, সেই ইতি রিঙ্কুর বাড়িতে গেছিল।
এই সন্ধ্যাবেলায় আমি আর উস্তাদ যাচ্ছি এখন নদীতে মাছ ধরতে। তো জালটা দেখো একবার উস্তাদের, এটা জাল, এটা অ্যাকচুয়ালি কারেন্ট জাল। সেই জালটার উস্তাদ এখন এই নিচে আবার গাল ঠাইল বাঁধে এই জালটার গাতে জাল বানাইছে। তো আমরা এখন যাবো নদীতে, আমি আর উস্তাদ ওদিক দিয়ে নদে আসবে, এখন যা মাছ ধরাবে আমাকে। তো কত কি মাছ ফাছ পাই সব দেখানো হবে, চলো উস্তাদ। আর এইদিকে তো আমাকে সব জাল টাল এখন ঠিক করতেছে উস্তাদ আর নদায়। আর জালটা ঠিক হয়ে গেলে আমরা এখন নদীতে নামবো। তো নদীতে অলরেডি আমরা পৌঁছে গেছি। এবার যা এবার যা টানটা আর কি দেবো।
শুধু মাছ আর মাছ।
চল, হয়েছে, ঠিক আছে।
চলো।
আর এদিকে জলে তো নেমে গেছি, এখন তো অনেকটা জল ভিজে গেলাম খানিকটা। তো নদার ওই দিক দিয়ে আসতেছে, কারণ ওইদিকে আরো বেশি জল, পার হতে পারবো না আমি, তাই এই দিক দিয়ে যাচ্ছি আমি এখন, ওরা সামনে আছে। এই যে নদীতে একটা অন্ধকারের ভিতরে এই যে মাছ ধরতেছি, এখান দিয়ে পার হয়ে যাচ্ছি, এটা একটা এক্সাইটেড ব্যাপার। মানে সবসময় তো এই সমস্ত জিনিসগুলো উপভোগ করা যায় না, আর যখন এই সমস্ত কিছু করি মানে একটা আলাদাই মনের একটা শান্তি পাই। আর নদীতে, নদী যে খুব একটা ভালো জিনিস তা না, নদীতে অবশ্যই ভয় আছে, কিন্তু তার ভিতরেও এই যে একটা আনন্দ, কারণ নদীতে কি থাকে না থাকে সেটা কওয়া খুব মুশকিল। তেমন যাচ্ছি মাছ ধরতে, ভালো লাগে, মাছ ধরার একটা নেশা, আর সে নেশাটা আমার অলরেডি লেগে গেছে, যার জন্য মন হলে নদীতে চলে আসি। এদিকে ওস্তাদ মাছ ছাড়াচ্ছে, এই জায়গাটায় দুইটা লাগছে, বড় মাছ ছিল ওস্তাদ,
না জালটা বাইরে জায়গা হলো রে ভাই, নাহলে দেখতে ছিল কথা তার ঠিক নাই জালটা।
মোটামুটি পড়ছে।
বড় মাছ আছে, বড় মাছ আছে। হুম
এটা একটা বড়,
জালের ভিতরে দাঁড়া দাঁড়া
আয় আয়, একটা বড় সাইজের
মার না বাটা, এটা এটা শেষ হয়েছে।
মাছ, কিন্তু সব পাড়ে লেগে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই জায়গাটা একটা লাগছে, ওস্তাদ হাতে একটা,
এই সঙ্গে ছবি চন্দন ভাই টসটা একটু ই কর, টসটা একটু করো,
মামা আমার পায়ের নিচে একটা মাছ, জালে জালে থাকলে যাবো না।
জালে থাকলে যাবো না।
ও তো মাছের মেলা লাগছে এখানে, ওস্তাদ এখন ছাড়াচ্ছে।
হুম বড় বাটা ছোট বাটা সব করবো।
এদিকে এদিকে মাল আছে, কোথায় কোথায়
এই
নদা পাইছে?
হুম,
বাহ, এই যে নদা পাই গেছে।
মদা মাঝে দেয় সব দেবে না জাল ওই জন্য মাছ হয়
এর নাম হচ্ছে কারেন্ট জাল, আর এর নাম হচ্ছে বাটা মাছ।
তো মাছ একবার এই পা,
একদম মাছটা দেখছো,
ও দারুন দারুন দারুন, একদম ফ্রেশ মাছ সব।
না। আবার তো দিবাস খালি দেখতে তোরে কইলাম তো অমায় আমি টানি না।
আস্তে আস্তে।
বড় মাছ
কোথায় নদা?
বড় বাটা। না না, বড় বাটা
কই দেখি, বার কর দেখি। হ্যাঁ ভালো, বেশ বড় সাইজ তো
ফাঁস এখন বাইরে না।
না, না ফাঁস এমন বাইরে নি একদম ভাই।
এটা, তো বেশ বড় সাইজ একটা।
ওহ, একদম নদীর টাটকা মাছ বন্ধুরা। এই যে এইভাবে মাছ ধরে নিয়ে যাওয়ার যে একটা মজা, সেই মাছের এই সাইজটা কি একদম, এই যে এই মাছ ধরে নিয়ে যাওয়ার যে একটা মজা, সেইটা ভাষায় প্রকাশ করা যাবে না।
মাছের সাইজটা দেখো খালি।
এই যে একটা, এই দিকে একটা, এই যে মরে গেছে,
একটা বড় মাছ
এইটা অনেক বড়, এটা অনেক বড় সাইজের। হুম, কি টাটকা টাটকা মাছ। এদিকে আবার একটা আছে বড়,
ওই থাক ওই থাক, এটা ধর, ওই যে মাল রয়েছে আরো
তো আবার একটা একটা দিল বড়,
বাইরে না তো দে নে ব্যাগটা পাত জাল
একটা ধরো।
এরকম খলখল করতেছে মাছগুলো, সলিড।
কোন দিলাম
দারুণ ভাই, দারুণ।
কো
ওটা ওটা লাগে থাকো, ওটা লাগে থাকো, ওটা যাবে না।
এখন ঘুরি তো তাহলে তো জালটা খালি ভাই বাই দিয়ে গেল, জালটা যদি না পাই যেত
ও
হ্যাঁ,
মাছের চচ্চড়ি বাইকে গেল আজকে।
মাছ তো অনেক ধরছি, আরো মাছ আছে, তো জালটা একটু শর্ট করতেছি। আমি মামার দিকে রাখ, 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 হাতের থেকে চলে যায় নাকি হেঁটে দেখা দেখো।
মাছ আসলো কোথায় গেল?
ও সব বাইরে গেছে উপরে।
মামার মাছ নাই?
আমার সব করে উপরে
এখানে যদি আধ ঘন্টা দশ মিনিট পরে পরে একবার করে দেওয়া না।
এক দেখো।
হ্যাঁ
আর এদিকে নোয়াদায় সব মাছগুলো ছুঁড়ে ছুঁড়ে দিছে। এই আস্তে, আর আছে নাকি মামা?
এদিকে এদিকে
এদিকে এদিকে এদিকে মামা, মাছের মেলা ওস্তাদ। এদিকে আছে মনে হয় মামা। আমরা একবার টানছি মাছ খালি বড় বড় সাইজের সব, মানে দারুণ দারুণ মাছ।
কেউ বাড়ি নাই নাকি?
কাকি
কি রে বাবা,
কই জায়গা নিয়ে আসো, মাছ ধরে নিয়ে আসছি দেখো।
কি
হাই দেখো তুমি একবার, মাছ ধরতে গেছি সন্ধ্যাবেলা, মাছ কটা দেখে যাও একবার খালি, তারপরে বলবা।
কখন মাছ ধরতে গেছো?
আর জায়গা নিয়ে আসো, মাছ কটাকে ঢালি।
কেমন ছেলেরা, আমি জানি না মাছ ধরতে গেছে, একবার বলেও গেল না যে কাকি মাছ ধরতে যাই।
মাছ মাছ ধরতে গেছি কেউ জানে না,
না না না, জায়গা নেই, জায়গা নেই, জায়গা নেই, জায়গা নেই।
মাছ পড়ে না।
জায়গা নিয়ে আসো আগে, দেখো মাছগুলো দেখো এবার, দেখো খালি মাছ কটা।
চিন্তা করো কি আনবো। ইস রে, কি সুন্দর মাছ গো, সব বাটা নাকি?
এটা সুন্দর মাছ। হ্যাঁ খুব সুন্দর মাছ তো।
এই দেখো এইবার
অনেক মাছ পাইছে তো,
হ্যাঁ
অনেক মাছ তো।
সেরা মাছ, সেরা মাছ, নদীর মাছ মানে একবারে জ্যান্ত,
দেখো বাটাটা,
কত সুন্দর মাছ আছে দাদা।
বড় বড় বাটা তো আজকের বাটাগুলো সব। হ্যাঁ, শীতের সময় এরমই মাছ হতো কত সুন্দর করে।
হ্যাঁ
চালনটা একটু আসে ধরো তোমার। হুম,
সেই মাছ।
কি সুন্দর মাছ দিয়ে মন ভরে যাচ্ছে।
শীতের মাছ এরমই হবে।
কি দিয়ে রান্না করবো?
মাছ ধরার থেকে মাছ খাওয়ার থেকে মাছ ধরে আনতে একটা আনন্দ ভাই।
হ্যাঁ সে তো অবশ্যই।
এই মাছ ধরতে যেয়ে যদি মাছ পাওয়া যায় না, এর থেকে আনন্দ আর কিছু হয় না। বিরাট খুশি আজ ভাই, বিরাট খুশি।
না এটা সত্যি কথা,
এই ঠান্ডার মধ্যে জলের মধ্যে মাছ ধরতে গেছি, মাছ কটা পাইছি তো মানে সব কষ্ট দূর হয়ে গেল, মনে হয় ঠান্ডা ঠান্ডা মনে হয়ে গেল।
তোমাকে কষ্ট দূর হয়েছে মাছ ধরে, আর আমার আনন্দ
বাড়ি বসে বসে আনন্দ আমাকে মাছ দেখে, মাছ দেখে।
সেই মাছ পাইছি সেই
মাছ দেখে আমি আনন্দ, ওরা মাছ ধরে আনন্দ আর আমার মাছ দেখে আনন্দ।
একদম।
রাত হয়ে গেল কত।
এর দিকে আমার মামি চলে আসে এখন, তাড়াতাড়ি আসো, মাছ ধরে নিয়ে এসেছি। দেখো কি মাছ, দেখো
তাই কি মাছ আনছিস বাবা রাত্রে?
দেখে যাও কি মাছ আনছে, আমিও জানি না মাছ ধরতে গেছে।
দেখো
দাদা কয় কি চন্দন কোথায় গেছে, আমি কি জানি, এমন দিয়ে এই মাছ ধরে নিয়ে আইছে।
বাবা, দারুণ মাছ তো
কেমন মাছ,
কি মাছ রে বাবা?
বাবারে,
দেখো, ধরো মামি দেখো।
বাবা রে, এত সুন্দর মাছ, বাবা রে, বাটা সব বাটা,
দেখো।
সব বেটা।
একটা
সবগুলো বাটা, একটা শুধু পাকাল একটা লাটা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
একটা চেলা আছে,
একটা বাইম মাছ আছে,
দারুণ মাছ।
মাছ দেখে মন ভরে যায় না,
হ্যাঁ খুব সুন্দর মাছ মাছগুলো।
তাহলে এবার রান্না বান্না করো।
একবার রূপের মতন চকচক।
বেশ রান্না করো, ঠিক আছে?
হ্যাঁ তাহলে মামি রান্না বান্না করো, তারপরে খাওয়া দাওয়া হবে।
রান্না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সে তো হবেই,
নদীর মাছ, রং তো হবেই।
হ্যাঁ, এখনো লড়ছে দেখো মাছগুলো।
একদম টাটকা মাছ।